ফ্যাক্টরি জরুরী নিয়োগ বিজ্ঞপ্তি। ভাই, ফ্যাক্টরি থেকে লোক নিতেছে,
অপারেটর নেই শুধু।
শুধু অপারেটর, অন্য কিছু না। কতজন লোক লাগবে?
অপারেটর
হ্যাঁ,
মোটামুটি 70 জনের কথা লেখা আছে না,
মানে এই নোটিশটা তো কিছুদিন আগেই দেখছি, কিন্তু এর ভিতরে কি লোক টোক নেওয়া হয় নাই?
দুই চারজন হয়তো নিচে।
দু চারজন নিছে। বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি একটি ভিডিও আপনাদের মধ্যে দিয়েছিলাম, আপনারা চিনতেছিলেন না যে ফ্যাক্টরিটা কোথায়। আমি এখন লোকেশন সহকারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই যে এখন যে জায়গাটার মাঝে আমি আছি, এটা হচ্ছে বুড়ি বাজার। আপনারা এই লোকেশন সহকারে দেখুন। এই দিক দিয়ে এসে ঠিক আপনারা এই সাইড দিয়ে বাজারের ভিতর দিয়ে ঢুকে মানে সামনে গেলে একটি রাস্তা, রাস্তাটাকে আপনাদেরকে আমি একটু, অনেকেই কমেন্টস করছেন যে ভাই ফ্যাক্টরিটা আমি চিনতেছি না। একজন বলছে যে ফ্যাক্টরির আশপাশ দিয়ে মানে ওই বুড়ি বাজার দিয়ে ঘুরতেছে, কিন্তু ফ্যাক্টরিটা চিনতেছে না। আমি আসলে সেই জায়গাটার মাঝে আমি এখন নিয়ে যাব, যাতে করে আপনার চিনতে পারেন। এই ঠিক হাতের বামে, হ্যাঁ হাতের বামে এদিক দিয়ে ঢুকে পড়বেন। ঠিক এই যে বিল্ডিংটি দেখতেছেন, এই বিল্ডিংয়ের উপরে তিনতলায় হচ্ছে ফ্যাক্টরিটি। এই যে আপনাদের কাছে লোকেশন সহকারে এখানে আমি নিয়ে আসছি। এই সেই ফ্যাক্টরি জরুরী নিয়োগ বিজ্ঞপ্তি। ভাই, ফ্যাক্টরি থেকে লোক নিতেছে,
অপারেটর নেই শুধু।
শুধু অপারেটর, অন্য কিছু না। কতজন লোক লাগবে?
অপারেটর
হ্যাঁ,
মোটামুটি 70 জনের কথা লেখা আছে না,
মানে এই নোটিশটা তো কিছুদিন আগেই দেখছি, কিন্তু এর ভিতরে কি লোক টোক নেওয়া হয় নাই?
দুই চারজন হয়তো নিচে।
দু চারজন নিছে। আচ্ছা, তো এই সেই ফ্যাক্টরি, এটা তিনতলায়। এই পর্যন্ত বেশি লোক নেওয়া হয় না, আরও অনেকগুলো লোক লাগবে। আপনারা এখানে এসে ঠিক এই লোকেশন বরাবর চলে আসবেন। আপনাদেরকে লোকেশন দেখিয়ে দিছি, এই লোকেশন বরাবর চলে আসবেন। এই ফ্যাক্টরিতে এখানে সিকিউরিটি আছে, সিকিউরিটির সাথে আলাপ করে আপনারা আপনাদের দক্ষতা দেখিয়ে ভালো অঙ্কের একটি স্যালারিতে আপনারা চাকরি করতে পারবেন এখানে। তো ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।